আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের ধনী 10টি জেলা এবং বাংলাদেশের গরিব 10টি জেলা 2025 সালের রিপোর্ট অনুযায়ী দেখাবো। তো আপনারা বুঝতে পারবেন ধনী জেলার মধ্যে, ধনী 10টি জেলার মধ্যে আপনার জেলাটি রয়েছে না এবং 10টি গরিব জেলার মধ্যে আপনাদের জেলাটি রয়েছে না, সেটি জানতে পারবেন একবার ভিডিও শেষ পর্যন্ত দেখলে। তো চলুন স্টার্ট করা যায়। তো প্রথমে আমি দেখে নেব ধনী 10টি জেলা বাংলাদেশের। তো 10 নম্বরে ধনীর জন্য রয়েছে গোপালগঞ্জ জেলাটি। ব্যাখ্যা, কৃষি ও শিল্প খাতে কিছুটা উন্নতি, তবে অন্যান্য জেলার তুলনায় পিছিয়ে। 9 নম্বরে রয়েছে রাজবাড়ী। তো রাজবাড়ী ধনী হওয়ার ব্যাখ্যা হচ্ছে কি, কৃষি ও শিল্প খাতে কিছুটা উন্নতি, তবে ঢাকার নিকটবর্তী হয় কিছু সুবিধা রয়েছে। 8 নম্বরে রয়েছে ময়মনসিংহ। ব্যাখ্যা, কৃষি ও শিক্ষা ক্ষেত্রে উন্নতি, তবে শিল্পায়ন কম। বরিশাল, বরিশাল জেলা রয়েছে ধনির জন্য 7 নম্বরে বাংলাদেশের। ব্যাখ্যা, কৃষি ও মৎস্য খাতে উন্নতি, তবে কিছু ক্ষেত্রে উন্নয়নের গতি ধীর। ধনির 6 নম্বরে রয়েছে সিলেট জেলা। ব্যাখ্যা, প্রবাসী আয় বেশি, যা অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। মানে সিলেটের মধ্যে প্রচুর মানুষ আপনার লন্ডন বা ইউরোপের মধ্যে থাকে তারা। 5 নম্বরে রয়েছে ধনী জেলার মধ্যে খুলনা। ব্যাখ্যা, শিল্প ও বাণিজ্য কেন্দ্র, বিশেষ করে গার্মেন্টস শিল্পের জন্য পরিচিত। 4 নম্বরে রয়েছে রাজশাহী। রাজশাহী রয়েছে, তাদের ব্যাখ্যা হচ্ছে গিয়ে কৃষি ও শিল্প খাতে উন্নতি, শিক্ষার হার তুলনামূলকভাবে বেশি। রাজশাহী জেলার মধ্যে খুবই শিক্ষিত মানুষ বেশি। 9 নম্বর রয়েছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ব্যাখ্যা হচ্ছে শিল্প ও বাণিজ্যিক কার্যক্রমের জন্য পরিচিতি, ঢাকার নিকটবর্তী হওয়ায় অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। নারায়ণগঞ্জের মধ্যে প্রচুর গার্মেন্টস শিল্প রয়েছে, যে কারণে 3 নম্বরে রয়েছে বাংলাদেশের ধনী 10টি জেলার জন্য। 2 নম্বরে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের যে বন্দর রয়েছে, বন্দরের যে জেলা সেটি হচ্ছে চট্টগ্রাম জেলা। ব্যাখ্যা হচ্ছে বাণিজ্যিক কেন্দ্র ও বন্দর নগরী হওয়ায় শিল্পায়ন ও বাণিজ্যিক কার্যক্রম সমৃদ্ধ চট্টগ্রাম জেলাতে। এবং সর্বশেষ 1 নম্বরে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা রয়েছে 1 নম্বরে। ব্যাখ্যা, রাজধানী হওয়ায় এখানকার শিল্প ও বাণিজ্য শিক্ষা ব্যবস্থা খাত উন্নত, উন্নয়ন, উচ্চ আয়ের মানুষের ঘনত্ব বেশি ঢাকার মধ্যে। ঢাকার মধ্যে বহুত মানুষ কাজ করে, ভালো উন্নয়ন ঢাকা, শিক্ষার আরও ভালো মোটামুটি বেশি। তো এই জন্য ঢাকা হচ্ছে 1 নম্বরে ধনির জন্য বাংলাদেশের। তো এখান থেকে নেব গরিব 10টি জেলা বাংলাদেশের। 9 নম্বরে রয়েছে মাগুরা। ব্যাখ্যা, দরিদ্র ও শিক্ষা খাতে পিছিয়ে, কৃষি নির্ভর।
9 নম্বর রয়েছে নেত্রকোনা। তবে ধাপে ধাপে পার্সেন্ট আকারে আবারও বলবো শুরুতে। তো আমরা আবারও বলছি যে 10 নম্বরে রয়েছে মাগুরা, তার দরিদ্রতার হার হচ্ছে কি 30 থেকে 35। 9 নম্বর হচ্ছে নেত্রকোনা, দরিদ্রতার জন্য বাংলাদেশের তাদের দারিদ্রতার হার হচ্ছে 32.38। 8 নম্বরে কিশোরগঞ্জ, তাদের দারিদ্রতার হার 32 থেকে 38। 7 নম্বরে শেরপুর 35 থেকে 40। মেহেরপুর 6 নম্বরে 35 থেকে 40 দারিদ্রতার হার তাদের। নীলফামারী 5 নম্বরে তাদের দারিদ্রতার হার 35 থেকে 40। 4 নম্বরে জামালপুর, তাদের দারিদ্রতার হার 38 থেকে 45। গাইবান্ধা 3 নম্বরে, তাদের দারিদ্রতার হার হচ্ছে কি 40 থেকে 45। লালমনিরহাট, তাদের দারিদ্রতার হার হচ্ছে 40 থেকে 45। কুড়িগ্রাম তাদের 1 নম্বরে কুড়িগ্রাম, 2 নম্বরে লালমনিরহাট। তো 1 নম্বর যেহেতু কুড়িগ্রাম বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলার মধ্যে, তাদের দারিদ্রতার হার হচ্ছে 45 থেকে 50। তো এই ছিল 2025 সালে গরিব 10টি জেলা দারিদ্রতার হার। তো প্রিয় দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটি লিখবেন আপনারা। আমিও আমার একটা যে বিবিএস এ বিভিন্ন সরকারি প্রতিবেদন ও সমীক্ষার উপর ভিত্তি করে এটি বলা হয়েছে, তো আর কি।